বউয়ের ফ্যামিলি ওই সাইড থেকেও আমাকে প্রশ্ন করেছে, এটা কি আসলে সত্যি? আমি তখন কোথায় যাব?
আজকে ঢালিউড চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পূজা চেরী সন্তান নিয়ে ক্যামেরার সামনে এসে আলোচনায় ইতিমধ্যেই আলোচনা তৈরি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। তার কোলে সন্তানের স্থির চিত্র দেখে অনেকেই মন্তব্য করেছে এটা সাকিব পূজার প্রেমের সুফল। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যাঁ বন্ধুরা, ঢালিউড সুপারস্টার শাকিব খানের সাথে কুলুই সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিনয় শুরু হয় আমাদের সবার প্রিয় পূজা চেরীর। তবে পূজা চেরীর সঙ্গে শাকিব খানের একটি প্রেমের গুঞ্জন ছিল, ইতিমধ্যেই তা আরো বেশি খোলাসা হয়েছে। পূজা চেরী একটি লাইভে এসে কান্নাকাটি করে তার সন্তানের পরিচয়ের জন্য। এবার যেন প্রকাশ্যেই সবার সামনে সন্তানের ছুটে চাইলেন পূজা চেরী। এবার বেরিয়ে এলো শাকিব খানের আরেক সন্তান। হ্যাঁ বন্ধুরা, তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, সামনে আরো মজা আছে। বিগত দিনে দেখা গিয়েছে শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাসকেও কাঁদতে এবং বুবলিকেও কাঁদতে। এবার আমরা দেখব পূজা চেরীকে। শাকিব খানের অপু বিশ্বাসের সঙ্গেও একটি সন্তান আছে এবং বুবলির সঙ্গেও তার একটি সন্তান আছে। এবার নতুন করে তৃতীয় সন্তানের বাবা।